বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিত্যদিনের মতো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছি একটা হেয়ার স্পা করব, টাইমই পাই না। কি করে টাইম পাবো বলো, সব সময় তো ব্যস্তই থাকি। তাই আজকে আমি একটু নিজের জন্য টাইম নিয়ে চলে এসেছি, একটু হেয়ার স্পা করব। এবার বলছি হেয়ার স্পা করলে কি হয়। প্রথম কথা, হেয়ার স্পা করলে হেয়ারে যে মাসাজটা হয়, যেটা আমাদের ব্লাড সার্কুলেশন ভীষণ ভীষণভাবে দেয়। আমাদের স্কাল্পে যে মাসাজটা হয় না, সেটা আমাদের হেয়ারের জন্য এবং স্কাল্পের জন্য ভীষণ স্বাস্থ্যপূর্ণ এবং আমাদের ফলিক হেয়ার প্রচুর পরিমাণে বাড়ায়, হেয়ারের ভিতর থেকে খুব শক্তিশালী করে।
হেয়ার স্পা করলে চুল খুব নরম হয়, সিল্কি হয়, আমাদের ড্যামেজ হেয়ারকে হেলদি করে। অনেক সময় আছে না আমাদের হেয়ারের আগাগুলো ফেটে যায়, বাংলা কথা যেরকম ফেটে যায়, সে ফাটা কিন্তু হয় না। হেয়ার স্পা করলে প্রচুর হেয়ারের পুষ্টি হয়, যার ফলে হেয়ার টান লাগলেই ভেঙে যায় না। আর হেয়ার স্পা যখনই করবে না, একটু ভালো জায়গা থেকে করবে, জানো তো, ভালো জায়গা থেকে করলে একটু প্রোডাক্টটা সবসময় ভালো হয়, সেই কারণেই বলেছি। এবং ওরা খুব ভালো প্রোডাক্ট দেবে, তার ফলে হেয়ার আর স্কিনের ব্যাপারে সবসময় একটু ভালো জায়গা থেকেই করা উচিত।
হেয়ার ভালো রাখার জন্য কিন্তু প্রচুর প্রোটিন খেতে হয়, যেমন ডিম, মাছ, মাংস এবং আয়রন জাতীয় খাবার কী খাবে বলো তো? পালং শাক, কুমড়োর দানা, ডাল, বাদাম। মানে বায়োটিনের খাবার হলো বাদাম, ওগুলো তো বাদাম, যে কোনো বাদামই খেয়েও আলমন্ডই খেতে হবে এমন কোনো কথা নেই। ভিটামিন সি এখন প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, আমলকি খাবে। আর ওমেগা থ্রি তো খাওয়া উচিত, জানো তো। মিষ্টি আলু খেলে কিন্তু হেয়ারের জন্য ভীষণ উপকার। আমরা সবসময় ভাবি হেয়ার ফল হয়, হেয়ার ফল হয়, হেয়ার ফল কিন্তু আমাদের নিজেদের কিছুটা ভুলের জন্য হয়। আমরা কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাক করে খাই না, কারণ জানো তো মিষ্টি আলু প্রচুর হেলদি, হেয়ারের জন্য খুব ভালো করে, চুল খুব ভালো রাখে। আর জলটা যে অনেকটা ম্যাটার করে হেয়ার আর স্কিনের, আমরা অনেকেই সেটা কিন্তু করি না। যাই হোক, আমি সারাদিন এইভাবেই আজকে হেয়ারটা নিয়ে পড়েছিলাম। সারাদিন বলবো না, কিছুক্ষণের জন্য করেছি হেয়ার স্পা, নিজে নিজেই দেখছি যেরম খুশি সেরমই দেখো আমি সেটিং করতে পারছি, কোনো প্রবলেম আমার হচ্ছে না, আমার খুব ভালো লেগেছে। আর হেয়ার মাসাজ করলে না খুব রিল্যাক্স লাগে, ব্লাড সার্কুলেশন এত সুন্দর হয় না, যেহেতু বললাম আগে ভালো জায়গা থেকে করলে একটু ভালোই হয় সব কিছু। ওরা খুব সুন্দর সিস্টেমেটিক করে পুরো সব কিছুই। আর আমিও সেটাই করলাম। হ্যাঁ, কোথার থেকে করেছি সেটা আমি এখন আর বলছি না, বলবো পরে, বলবো পরে। নিজের হেয়ার নিজেই দেখে যাচ্ছি, এটা বলবো পরে তোমাদের বলবো, এখনই আমি বললাম না, কিন্তু এটা একটুখানি সিক্রেট থাক, তাই না?
এবার বলো তো আমার হেয়ারটা কেমন লাগছে, আর কে কে আইডিয়া করতে পারবে আমি কোথার থেকে করেছি এটা, একটু প্লিজ কমেন্টস করবে। এটা কোন জায়গা থেকে আমি করেছি তোমরা যদি একটু কমেন্টস করো আমি খুব খুশি হব। প্লিজ একটু কমেন্টস করো। আর সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো কেমন লাগছে। নিজের হেয়ার নিজেই দেখে যাচ্ছি, আমার খুব রিল্যাক্স লেগেছে আজকে, আমি খুব হ্যাপি ফিল করছি। আর তোমরা প্লিজ একটু কমেন্টস করো আমি এটা কোথা থেকে করলাম, কে কে আইডিয়া করতে পারছো। যে যে আইডিয়া করতে পারবে তাদের জন্য স্পেশাল কিছু আছে, কি আছে সেটা পরে বলবো। যাই হোক, আমার সম্পূর্ণ ভিডিওটা তোমরা যেমন দেখেছো সেরকম দেখো, আমার পাশে থেকো, যেমন তোমরা আমার পাশে সবসময় রয়েছে সেরকম পাশে থেকো। আমি সবার পাশে আছি। ইউটিউব এমনই একটা প্ল্যাটফর্ম, সবার সব কিছু সাথে থাকতে হবে, একার দ্বারা কোনো কিছুই হয় না। নিজের হেয়ার নিজেই দেখে যাচ্ছি, নিজেরই রিল্যাক্স লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভয়েসটা একটু ডিফারেন্স হচ্ছে কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আর সত্যি কথা আমি যেভাবে ভিডিওটা চালাচ্ছি খুবই কষ্টের মধ্যে করছি। যাই হোক, ভালো থেকো সবাই।